এই যুবক ভাইয়েরা, এখনো সময় আছে যে আমার চলার গতি, কথার গতি একটা লিমিটের মধ্যে আনতে হবে। হুটহাট করে মাথা গরম করা যাবে না, হুটহাট করে কারো কথা কথায় কথায় কারো প্রতি আঘাত করা যাবে না, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করা দরকার যে হাই, আমি যে হুট করে তার কথা মেনে আরেক ভাইয়ের উপরে আঘাত করতেছি, হইতে পারে তো এই সময়টার মধ্যে আমার হায়াতটা শেষ হয়ে যেত। কত মানুষ এখন তো সময় লাগে না, আল্লাহ তাআলা বুড়া হওয়ারও সময় দেয় না। মাইকে, বিভিন্ন পেপার পত্রিকা, বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাই বিশ বছর, তেইশ বছর, সতেরো বছরের যুবকগুলো স্ট্রোক করতেছে, ঠিক কিনা বলেন? মরার কি এখন টাইম আছে? আল্লাহ তাআলা বুড়া হওয়ার টাইম দেয় না, আগে একটু দিত, আগে দিত, কিন্তু এই যে বর্তমান সময়টার মধ্যে দেখুন এই টাইমটা বুড়া হওয়ার সময় দেয়, বুড়া হওয়ার আগেই নিয়ে যায়, স্ট্রোক করে, রোড অ্যাক্সিডেন্ট করে, হুন্ডার অ্যাক্সিডেন্ট করে, কত ভাবে যুবক যুবক যুবতীরা মারা যাইতেছে। গান শুনতে শুনতে যদি আপনার মৃত্যু হয়, জিনা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনি রাত্রিবেলা ঘরের মধ্যে মোবাইল দেখে দেখে জিনা করলা, যুবক তুমি রাত্রিবেলা মোবাইল দেখে দেখে জিনা করলা, এই অবস্থায় যদি তুমি আর না উঠতে পারো, তাহলে তুমি তোমার এই নাপাক শরীরটা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবে? আজকে এক ভাইকে তুমি জুলুম করলা, জুলুম করার পরে তুমি বাড়ি যাওয়ার আগেই যদি তুমি মৃত্যুবরণ করো, তাহলে তুমি আল্লাহর কাঠগড়ার সামনে কেমনে দাঁড়াইবে? দুইশো টাকা, একশো টাকা এর বিনিময় আরেক ভাইয়ের উপরে আমি ঝাঁপায় পড়ি, তাকে মারধর করি, এগুলা ঠিক না, এগুলো বাদ দিতে হবে। নিজের জীবনকে পরিবর্তন করো, জিন্দিগিটাকে পরিবর্তন করো, দেখবা তুমি তোমার জীবনটা অন্যরকমই হয়ে গেছে। এই জন্য সৎ মানুষের সাথে চলা, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখা, দিনদার মানুষের সাথে সম্পর্ক রাখা, দিনদার মানুষের সাথে চলাফেরা করা, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করা, কোরআন শেখা, কোরআনের শিক্ষাকে নিজের ভিতর বাস্তবায়ন করা, কোরআনের শিক্ষা পরিবারের মধ্যে দেওয়া, কোরআনের শিক্ষা সমাজের মধ্যে দেওয়া, কোরআনের শিক্ষা রাষ্ট্রের মধ্যে দেওয়া। দেখবেন আমার আপনার জিন্দিগিটা একটু অন্যরকম হয়ে গেছে, শান্তি আসবে আমাদের মধ্যে। সুখ দরকার নাই, সুখ দরকার নাই। কি চান আপনারা, সুখ না শান্তি? শান্তি যদি পেতে হয়, শান্তি যদি আপনার যদি পাওয়ার ইচ্ছাই থাকে, তাহলে সেই শান্তির কাজ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?